সুমি আর রানার প্রেমের শুরুটা হয়েছিল একদম স্কুল জীবনে, যখন তারা সবেমাত্র কৈশোরের গণ্ডি পার হচ্ছিল। একই স্কুলের ক্লাস 9 থেকে তাদের পরিচয়, তারপর ধীরে ধীরে সেই পরিচয় গড়ায় গভীর প্রেমে। তাদের সম্পর্ক ছিল স্কুলের ক্যান্টিন থেকে শুরু করে টিফিনের ভাগাভাগি, পরীক্ষার নোট বিনিময় আর ছুটির পর লুকিয়ে দেখা করার মতো অসংখ্য মিষ্টি স্মৃতিতে ভরা। এলাকার সবাই জানত তাদের কথা, স্কুল জীবনের প্রেম মানেই তো এক পবিত্র উচ্ছ্বাস। তারা দুজনই ছিল যেন একে অপরের প্রথম এবং শেষ কথা। স্কুল পেরিয়ে কলেজেও তাদের প্রেম অটুট ছিল। তাদের জুটি ছিল সবার কাছে ঈর্ষণীয়। কিন্তু জীবনের পথ সবসময় মসৃণ থাকে না। কলেজের শেষের দিকে এসে তাদের সম্পর্কে চিড় ধরতে শুরু করে। রানার কিছুটা হঠকারী স্বভাব আর সুমির অতিমাত্রায় অধিকারবোধ, এই দুইয়ের সংঘর্ষে তাদের ভালোবাসা ধীরে ধীরে বিষে উঠতে থাকে। ছোট ছোট ঝগড়াগুলো একসময় বিশাল দূরত্ব সৃষ্টি করে। এক তীব্র মানসিক কষ্টের মধ্য দিয়ে শেষ হয় তাদের সেই দীর্ঘদিনের স্কুল জীবনের প্রেম। বিচ্ছেদটা সুমিকে মানসিকভাবে একদম ভেঙে দেয়। তার জগৎটা যেন হঠাৎ করেই অর্থহীন হয়ে যায়। রানার স্মৃতি তাকে তাড়িয়ে বেড়াত, কিন্তু সেই স্মৃতি ছিল কষ্টকর। এই চরম হতাশার সময় সুমির জীবনে আসে রাকিব। রাকিব ছিল একজন অত্যন্ত মেধাবী যুবক, যে একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ত। টিউশনি করিয়ে সে নিজের হাত খরচ চালাত। সুমি তখন এইচএসসি পরীক্ষার্থী। পদার্থবিজ্ঞান আর গণিতে সে কাঁচা ছিল। রাকিব তার শিক্ষক হিসেবে সুমির জীবনে প্রবেশ করে। রাকিব ছিল রানার সম্পূর্ণ বিপরীত। শান্ত, স্থির, অসম্ভব ধৈর্যশীল এবং মনোযোগী। ক্লাসে সে শুধু পড়াইত না, সুমির মন খারাপ থাকলে সে মনোযোগ দিয়ে তার কথা শুনত। রাকিবের আন্তরিক ব্যবহার এবং বন্ধুত্বপূর্ণ আলাপে সুমির মনের ক্ষত ধীরে ধীরে শুকোতে শুরু করে। সে অনুভব করে, জীবনে শুধু আবেগ নয়, নির্ভরতা আর শান্তিও প্রয়োজন। শিক্ষক ছাত্রীর সেই সম্পর্ক কখন যে ভালোবাসার সুতোয় বাঁধা পড়ল, তা বুঝতে তাদের খুব বেশি সময় লাগেনি। রাকিব সুমিকে বোঝাত, জীবন এক জায়গায় থেমে থাকে না, সামনে অনেক সুযোগ অপেক্ষা করছে। সুমির হাত ধরে রাকিব তাকে নতুন করে স্বপ্ন দেখতে শেখায়। সুমি ভেবেছিল, এইবার সে হয়তো সত্যিকারের সুখের ঠিকানা খুঁজে পেয়েছে। কিন্তু বিধাতা তাদের জন্য অন্য এক নাটকীয়তা লিখে রেখেছিলেন। সুমি যখন রাকিবের সাথে তার নতুন জীবন গোছাতে ব্যস্ত, ঠিক তখনই তার জীবনে অপ্রত্যাশিতভাবে ফিরে আসে রানা। ততদিনে রানা অনেক বদলে গেছে। সে অনুতপ্ত, স্থির এবং আগের চেয়েও বেশি আবেগপ্রবণ। রানা সুমির সামনে এসে করুণ কণ্ঠে জানায় যে তাকে ছাড়া সে একটি মুহূর্তও ভালোভাবে থাকতে পারেনি। তার জীবনের প্রতিটি ভুল তাকে সুমির কাছে ফিরতে বাধ্য করেছে। প্রথম প্রেমের আকর্ষণ এক তীব্র নেশার মতো। স্কুল জীবনের সেই ফেলে আসা সোনালি স্মৃতিগুলো রানার কথায় আবার জীবন্ত হয়ে উঠল।
সুমি যেন এক কঠিন দ্বন্দ্বে পড়ে গেল। একদিকে রানার প্রতি প্রথম প্রেমের গভীর টান, অন্যদিকে রাকিবের দেওয়া নির্ভরতা ও শান্তি। আবেগ আর যুক্তির এই লড়াইয়ে শেষ পর্যন্ত জয়ী হল পুরনো আবেগ। সুমি তার সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে রানাকে কাছে টেনে নিল। রাকিবকে সব জানিয়ে সে রানার কাছে ফিরে গেল, নিজের নতুন ভালোবাসাকে বিদায় জানাল। রাকিব নীরবে সুমির এই সিদ্ধান্ত মেনে নিল। তার হৃদয় ভেঙে গেলেও সে সুমির সিদ্ধান্তের প্রতি সম্মান দেখাল। কিন্তু এই গল্পের মোড় নেয় আরও ভয়ঙ্কর দিকে। রানা সুমিকে পুরোপুরি নিজের করে পেলেও সে বুঝতে পারল সুমি এখনও পুরোপুরি তার নয়। রানার সাথে অন্তরঙ্গ মুহূর্তেও সুমি মাঝে মাঝে আনমনা হয়ে যেত। তার অজান্তেই হয়তো মনে পড়ত রাকিবের শান্ত চাহনি, তার যত্নশীল স্পর্শের কথা। সুমির চোখে মুখে মাঝে মাঝে যে অপরাধবোধ ফুটে উঠত, তা রানার চোখ এড়াত না। রানার মনে জন্ম নিল এক ভয়ঙ্কর ঈর্ষা আর অধিকারবোধ। সে বুঝতে পারল তাদের সম্পর্কের মাঝে এক অদৃশ্য প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে রাকিব। যতক্ষণ রাকিব পৃথিবীতে থাকবে, ততক্ষণ সুমির মন থেকে তার স্মৃতি সম্পূর্ণ মুছে ফেলা সম্ভব নয়। রানা সুমিকে বোঝাতে শুরু করল যে রাকিব তাদের ভবিষ্যতের জন্য একটি স্থায়ী হুমকি। প্রথম প্রেমের মোহে অন্ধ সুমি তখন রানার সব যুক্তিকেই চরম সত্য বলে ধরে নিল। তার কাছে মনে হল রাকিবকে সরিয়ে দিতে পারলেই সে রানাকে নিয়ে চিরদিনের জন্য সুখে থাকতে পারবে। তাদের দুজনের মাথাতেই দানা বাঁধল এক পৈশাচিক পরিকল্পনা। ভালোবাসার পথের কাঁটা সরাতে তারা বেছে নিল নৃশংসতার পথ। এক অন্ধকার রাতে সুমি মিথ্যা অজুহাতে রাকিবকে ফোন করে শহরের একটু নিরিবিলি জায়গায় ডেকে আনে। রাকিব সরল বিশ্বাসে এসেছিল, তখনও সে ভাবেনি তার ছাত্রীর ছদ্মবেশী ভালোবাসাই তাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। নির্জন জায়গায় পৌঁছানোর পর রানা অতর্কিতে রাকিবের উপর ঝাঁপিয়ে পড়ে। সুমিও তাকে সাহায্য করে। ধারালো ছুরি দিয়ে তারা মেধাবী শিক্ষক রাকিবকে নির্মমভাবে আঘাত করতে থাকে। মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকা রাকিবের বাঁচার আকুতি, তার শেষ মুহূর্তের আর্তনাদ যেন সেই অন্ধ প্রেমিক প্রেমিকার কানে পৌঁছাল না। ভালোবাসা, ঈর্ষা আর অধিকারের এই জঘন্য খেলায় এক স্বপ্নীল জীবন ঝরে গেল। পরের দিন ভোরে পুলিশ এসে লাশ উদ্ধার করে। তদন্ত শুরু হয়। স্কুল জীবনের প্রেম, বিচ্ছেদ, নতুন প্রেম এবং পুরনো প্রেমের প্রত্যাবর্তন, পুলিশের কাছে দ্রুতই সমস্ত ঘটনা পরিষ্কার হয়ে আসে। ঘটনার 24 ঘন্টার মধ্যেই পুলিশ সুমি ও রানাকে আটক করে। জিজ্ঞাসাবাদে তারা সবকিছু স্বীকার করে নেয়। এই খবর বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়ে সারা দেশে। সবাই হতবাক যে প্রেম স্কুল জীবন থেকে শুরু হয়ে এত বছর টিকেছিল, সেই প্রেমের পুনর্জন্মের জন্য একজন নিরপরাধ মেধাবী শিক্ষককে এত নির্মমভাবে খুন হতে হল। সংবাদ মাধ্যমগুলোতে এই ঘটনা হয়ে উঠল প্রধান শিরোনাম।
স্কুল জীবনের প্রেমের পবিত্রতা থেকে শুরু করে ত্রিকোণ প্রেমের ভয়াবহ পরিণতি সবকিছুই আলোচনায় উঠে আসে। বর্তমানে তাদের বিচার চলছে, কিন্তু এই ঘটনা সমাজের মানুষের মনে এক গভীর ক্ষত তৈরি করে গেল। এটি শুধু একটি খুনের ঘটনা নয়, এটি ভালোবাসার নামে মানুষের ভেতরের চরম অন্ধকার দিকটির এক ভয়াবহ প্রতিচ্ছবি।